হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি ছোট্ট একটা লাইভ নিয়ে, যেটা হচ্ছে ইক্কাতের ব্লাউজ পিসের লাইভ। সো হচ্ছে বিপি থাকবে আজকে ইক্কাতের 6টা বা 7টার মতন। সো সুন্দর সুন্দর বিপি থাকবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। হ্যাঁ, সো খুবই সুন্দর সুন্দর আজকে বিপিগুলি থাকছে, গ্রিন থাকছে, রেড থাকছে, ব্ল্যাক থাকছে, মেরুন থাকছে, চমৎকার সুন্দর সুন্দর কিন্তু বিপিগুলি আজকে থাকবে আমাদের সাথে। ওকে, তো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানাতে হবে আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। হাই ভিউয়ার্স, আমি ওকে, সো সবাই একটু জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। সো অলরেডি আমার হাতে অনেকগুলি হচ্ছে ইক্কাতে ব্লাউজ পিস আছে। সো এই হচ্ছে ব্লাউজ পিসগুলি, আমি এখানে 7টার মতন ব্লাউজ পিস আছে আপু, আমি দেখিয়ে দিচ্ছি। সো যেহেতু সামনে পূজা, সো এটার জন্য অনেকেরই হচ্ছে ব্লাউজ পিসের একটা কোয়ারি আছে যে ব্লাউজ পিসগুলি কবে আসবে। সো আমাদের অলরেডি ইক্কাতে ব্লাউজ পিস আসছে আপু, যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। এগুলো সবই নিউ কালেকশন। সো আগে কিন্তু এই ধরনের ইক্কাতে ব্লাউজ পিসগুলি আসছে, বাট ডিফারেন্ট ডিজাইনের আসছে, এবার ডিজাইনগুলি আলাদা। সো এটা থাকছে কোড নাম্বার 1। সো এই হচ্ছে কোড নাম্বার 1 হচ্ছে এই ইক্কাতে ব্লাউজ পিসটা। সি আমি একটু জুম করবো, আর একটু চার জুম করলে দেখা যাবে না অন্যগুলি, যেটা একটু উঠে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা। হ্যাঁ, সো কোড নাম্বার 1, এটার প্রাইস যাবে হচ্ছে, সো এটা প্রাইস আছে হচ্ছে 600, 600 টাকা। হ্যাঁ, সো প্রাইস যাচ্ছে হচ্ছে 600 টাকা। সো ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আজকে ইক্কাতে যতগুলি ব্লাউজ পিস থাকবে আপু সবই থাকবে 600 টাকা। সো এগুলো হচ্ছে এক গজ করে কাপড় থাকবে। সো এগুলি হচ্ছে 2.5 হাত পানা। তো ন্যাচারালি যেটা হয় যে আমি এর মধ্যেও মার্কেটে কিছু সার্চ করছিলাম যে ইক্কাতে ব্লাউজ পিসের জন্য আমার নিজেরই কিছু লাগতো, যেমন আমার কয়েকটা ইক্কাতে ব্লাউজ পিস আমার নিজেরও দরকার ছিল, তো এর জন্য আমি সার্চ করছিলাম। বাট ইক্কাতে ব্লাউজ পিস মার্কেটে কোথাও নাই, কোথাও নাই মানে কোথাও নাই, আমি বহু জায়গায় খোঁজ করছি কোথাও নাই। সো ওইখানে ইক্কাতে ব্লাউজ পিসের ওরা যেটা বললো যে ওদের কাছে নাকি ন্যাচারালি 2 হাত পানা করে আসে, 2.5 হাত পানা করে আসেন। তাই আমি বললাম আমি তো 2.5 হাত পানা করে নিয়ে আসি, বলো না আমাদের সবসময় 2 হাত পানা করে আসে, 2.5 হাত পানা কখনো আসে না আমাদের কাছে। সো আমারটা আপু 2.5 হাত পানা পেয়ে যাবেন এবং 1 গজ কাপড় থাকবে। সেক্ষেত্রে নর্মাল ব্লাউজ পিস বানাতে যতটুকু কাপড় লাগে অতটুকুই থাকবে। যেটা শাড়ির ব্লাউজ পিসে 14 গিরা কাপড় থাকে 2.5 হাত পানার, আমাদের কিন্তু 16 গিরা কাপড় থাকছে 2.5 হাত পানা। যে শাড়ির ব্লাউজ পিস যাদের হয়ে যায় তাদের হয়েও কাপড় থাকবে, ঠিক আছে? Okay, all clear, all clear. Thank you so much, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকের কিন্তু ব্লাউজ পিসগুলো খুবই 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 সুন্দর। এটা থাকছে কোড নাম্বার 1। স্ক্রিনশট দিলেও অর্ডার ডান হয়ে যাবে, যেহেতু আমি কোড নাম্বার সহ দিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার সহ স্ক্রিনশট দিলেও হবে। আমি ছবিগুলো পোস্ট করে দিব যাতে সুবিধা হয় ওইখান থেকেও দেখে নেওয়ার জন্য, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার 1। সো গ্রিনের সাথে যাচ্ছে প্রথমটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা গ্রিনের সাথে চলে গেল। এটা হচ্ছে কোড নাম্বার 1। এরপর দেখাবো কোড নাম্বার 2। এটা খুবই সুন্দর, এটা অনেক শাড়ির সাথে পরা যাবে, এটা অনেক সুন্দর, এটা অনেকগুলি শাড়ির সাথে পরা যাবে। কোড নাম্বার 2 হচ্ছে এটা। সি, এটা কোড নাম্বার 2। এটা কিন্তু অনেক ধরনের শাড়ির সাথে পরা যাবে, খুব সুন্দর লাগবে। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে এবং ইক্কাতে যেটা হয় এটা কিন্তু ফুললি হ্যান্ড উইভিং। এটা কিন্তু একদম ফ্রন্টে এবং ব্যাকে দুই দিক থেকে কিন্তু একই রকম ডিজাইন থাকবে, একদমই একইভাবে থাকবে। সেটা কিন্তু ফ্রন্ট ব্যাক কিছু নাই, হ্যাঁ ফ্রন্ট ব্যাক কিছু নাই। সো এগুলো প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। পিওর হ্যান্ডলুম কটন ইক্কাতে blouse piece. Okay, so price যাচ্ছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 2। কালারটা একদম ডিপ মেরুন কালার আছে, আমি জানি না কালার ঠিক আছে কিনা, হ্যাঁ সো একদম ডিপ মেরুন কালার যাচ্ছে। আমি চেষ্টা করবো ছবি আপলোড করে দেওয়ার জন্য, আশা করি ছবিতে আরও ভালো বোঝা যাবে, তবে লাইভে সবচেয়ে বেশি ভালো বোঝা যায় আপু। যে এই হচ্ছে কালারটা, হ্যাঁ আমি ক্লোজ করে দেখিয়ে দিলাম, এই হচ্ছে কালারটা খুব সুন্দর। ভেতরে কিন্তু ডলটন যাচ্ছে, হ্যাঁ ভেতরে ডলটন যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস যাচ্ছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার হচ্ছে 2। এরপরে যাবো কোড নাম্বার 3। এটা এত বেশি সুন্দর, সো এইটার জন্য আমার মনে হয় এরকম এটা একটা আসছিল, বাট এই ডিজাইনটা ছিল না, ওইটা ছিল পুরাটার মধ্যে হচ্ছে বড় ডিজাইনটা, বাট এবার আসছে বড় একটা, তারপর হচ্ছে ডট ডট করে আবার ভেতরে আবার ছোট ছোট করা আছে। সো সিলভার অ্যাশ কালারের মধ্যে যাচ্ছে। এটা অনেক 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 সুন্দর, বিশেষ করে এখন যে একটু অ্যান্টিক টাইপের যে জুয়েলারিগুলি আছে, ওই টাইপের একটা জুয়েলারির সাথে একটু মণিপুরি শাড়ির সাথে এই ডিজাইনটা খুব ভালো যায়। সো মণিপুরি শাড়ি যখন আসবে আপু, তখন কিন্তু এইটা তখন সবাই খুঁজবেন যে আপু মণিপুরি শাড়ির সাথে ওই ডিজাইনটা এনে দেন। সো এখন আছে আপু, এখন নিয়ে নেন। আপু কাপড় আছে হচ্ছে 1 গজ 2.5 হাত পানা, that means হচ্ছে 16 গিরা কাপড় আছে, 2.5 হাত পানা আছে। আমরা যে শাড়ি ব্লাউজ পিস পরি সেই শাড়ি ব্লাউজে থাকে হচ্ছে 14 গিরা কাপড় থাকে, 2.5 হাত পানা থাকে। সো ব্লাউজ পিসের কাপড় থেকেও হচ্ছে 2 গিরা বেশি আছে এটাতে। তো আমি মার্কেটে সার্চ করেছি আপু, তো আমার কিছু দরকার ছিল ব্লাউজ পিসের ইক্কাতের, সো সেটা কিছুদিন আগে। সো আমি ভাবলাম আমি মার্কেট থেকে আমার জন্য দু একটা নিয়ে আসি, বাট আমি মার্কেটে কোথাও ইক্কাতে ব্লাউজ পিস পাইনি। আমি সব জায়গায় খুঁজছি, বসুন্ধরায়, গাউসিয়ায়, নিউ মার্কেট, মানে এদিকে আর যে কয়েকটা মার্কেট আছে, এটা কি বলে ওই মেট্রো, এদিকে সব দিকে আপু, প্রিয়াঙ্গন সব দিকে খুঁজছি আপু, মানে কোথাও এরকম ইক্কাতে ব্লাউজ পিস নাই। তারপরে এক দোকানে যা পেলাম সেখানে প্রিন্টের, তারপর ওদের বললো যে আপু আমাদের প্রিন্টের হবে, বাট আমাদের হচ্ছে ইক্কাতের অরিজিনালটা নাই। তো অরিজিনালটা আমি বললাম আপনাদের অরিজিনালটা কতটুকু আসে, বললো আমাদের 2 হাত পানা আসে। তো আমি আমার তো সবসময় 2.5 হাত পানা আসে, বললো না 2.5 হাত পানা আমরা ইক্কাতে কখনো পাইনি, আমরা সবসময় 2 হাত পানা পাইছি, বাট আমারটা আপু সবসময় 2.5 হাত পানা আসে এবং এটা হচ্ছে পিওরলি হ্যান্ডলুম। এখন মার্কেটে যে হ্যাঁ আমি যেহেতু আমি হাতে পাইনি, আমি দেখিও নাই, সেহেতু বলতে পারছি না, যেহেতু আমি মার্কেটটা কখনো হাতে পাইনি এখন পর্যন্ত। হ্যাঁ, এটা অনেক আগে আমি মার্কেট থেকে কিনেছিলাম, তখন আমি আমার এই মুহূর্তে মনে নেই যে তখন আমি কত দিয়ে কিনেছিলাম বা কতটুকু কাপড় ছিল, অনেক আগে কিনেছিলাম সেটা, ওইটা আমার মনে হয় একটাই ব্ল্যাক ছিল। ওকে, সো এটা হচ্ছে কোড নাম্বার 3, প্রাইস আছে 600 টাকা। এটা 2.5 হাত পানায় হচ্ছে 1 গজ কাপড় থাকবে। কোড নাম্বার 3 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 4। আমি গ্রিনটাও খুঁজছিলাম, গ্রিনের জন্য অনেক খোঁজা খুঁজছি যে গ্রিন একটা আমার একটাতে ব্লাউজ পিস খুব দরকার ছিল। সো কোড নাম্বার হচ্ছে 4 সি। তখন নিজের জন্য হাসি পাচ্ছিল যে আমি এত নিজেই সেল করি, এত এত ইক্কাত, বাট আমার কাছে এই মুহূর্তে যখন আমার প্রয়োজন ছিল তখন আমার কাছে ছিল না, এরকমই হয়। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4 সি। কোড নাম্বার 4, এটাও কিন্তু মেরুনের সাথে থাকছে, একদম ডিপ মেরুন কালারের সাথে। এটাতে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, ইয়েলো আছে, ব্লু আছে, হোয়াইট আছে, রেড আছে। সো এগুলি মাল্টি কালার, তো এগুলির সুবিধা হচ্ছে এটা অনেক শাড়ির সাথে পরা যায়। মাল্টি কালার যেহেতু এগুলো অনেকগুলি শাড়ির সাথে পরা যায়। ওকে, কোড নাম্বার হচ্ছে 4। আজকে সবই ইক্কাত থাকবে আপু। সো ইক্কাতে ব্লাউজ পিস যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই হচ্ছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে প্রাইস যাবে 600 টাকা।
আচ্ছা, এটা গেল হচ্ছে কোড নাম্বার 4। হ্যাঁ, সো এটা হচ্ছে প্রাইস আছে হচ্ছে 600 টাকা, কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। এরপর যাব হচ্ছে কোড নাম্বার হচ্ছে 5-এ। সি, এটা যাবে হচ্ছে ব্ল্যাকের সাথে, কোড নাম্বার 5, এটা যাবে ব্ল্যাকের সাথে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবচেয়ে মোস্ট ডিমান্ডিং হচ্ছে কালার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইক্কাতের, এবং এত বেশি সুন্দর এটা, এত বেশি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 5। ওকে, সো আমি চেষ্টা করছি জুম করার জন্য। ওকে, এখন ভালো করে বোঝা যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 5। আচ্ছা, এটাও হচ্ছে গিয়ে প্রাইস আছে হচ্ছে 600 টাকা, কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা হচ্ছে ইক্কাতে ব্লাউজ পিস, কোড নাম্বার 5 হচ্ছে এটা, প্রাইস যাচ্ছে হচ্ছে 600 টাকা। ওকে, এরপরে যাব হচ্ছে আমরা কোড নাম্বার হচ্ছে 6-এ। সো কোড নাম্বার 5 চলে গেল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আমি সবগুলো ছবি পোস্ট করে দিচ্ছি, যার যার ভালো লাগে অবশ্যই অবশ্যই হচ্ছে ছবি দেখে ওইখান থেকেও নিয়ে নিতে পারবেন, অথবা কোড নাম্বার দিয়ে ইনবক্স করতে পারবেন। স্ক্রিনশট দিলে হবে আপু, যেহেতু স্ক্রিনশটের মতন করেই দেওয়া হচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এটা। প্রাইস যাচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে হচ্ছে 600 টাকা, code number 6। Code number 6।
এটা সেমভাবে মেরুনের সাথে যাচ্ছে, পার্পল কালার থাকছে, খুব সুন্দর করে উইভিং যাচ্ছে। এটা অনেকটা ডাবল ইক্কাতের মতন উইভিংটা যাচ্ছে, খুবই সুন্দর। কোড নাম্বার 6 হচ্ছে এটা। আফরোজা বেগম আপু কোড নাম্বার 4 কি আপু? কোড নাম্বার 4-এ কি প্রবলেম বুঝি নাই। কোড নাম্বার 4 তো দেখাইছি আপু। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে হচ্ছে 600 টাকা। কোড নাম্বার 6, খুব সুন্দর। সো এটাও কিন্তু সেমভাবে মেরুন কালারের মধ্যে আছে আপু। মেরুন কালারের মধ্যে আমি অলরেডি তিনটা দেখালাম, হ্যাঁ মেরুন কালার তিনটা দেখালাম। সো তিন রকম ডিজাইনের। সো যা একটা না পেলে আপু আরেকটাতে চলে যেতে পারবেন, কারণ মেরুনটা বেশি লাগে পূজার মধ্যে, কিন্তু মেরুন রেড এগুলো বেশি লাগে, যার জন্য হচ্ছে যেটা ভালো লাগবে আপু নিয়ে নিতে পারবেন। ও কোড 4 নিয়েছে, আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে আপু। কোড নাম্বার হচ্ছে 6, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এটা, খুবই সুন্দর। আরেকটা হচ্ছে ইক্কাতে ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে 6। প্রাইস যাচ্ছে হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 600 টাকা। আপু একটুখানি মার্কেট ভিজিট করে দেখা যেতে পারে। সো আমি মানে রীতিমতন পুরো চিরুনি অভিযান চালিয়েও একটা ইক্কাতে ব্লাউজ পিস খুঁজে পাইনি। Code number 6, code number 7 আপু এটার প্রাইসটা একটু বেশি আসছে, এটার প্রাইসটা আমি একটু পরে আমি জানিয়ে দিচ্ছি। এটা আমি প্রাইসটা দেখি নাই, এটার কাপড়টা আলাদা ইক্কাতেরই, বাট এটার কাপড়টা আলাদা, আমাকে একটু দেখতে হবে। একটা কাপড়ে আলাদা আসছে, এটা প্রাইসটা একটু বেশি, বাট এটা আমি এখনও দেখি নাই, এটার কাপড়টার প্রাইসটা একটু আলাদা। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 7, 7-এর প্রাইসটা একটু আলাদা হবে আপু, আমি আগে বলে দিচ্ছি। সো এটা আমি পোস্টটা আমি লিখে দিচ্ছি 7-এর প্রাইসটা যে আলাদা কত হবে, এটা আমি দেখে নিতে হবে আমাকে, আমি একটু বিলটা দেখে আমাকে জানাতে হবে। এটা অল্পই আসে, বেশি আসে নাই, এবং এটা আমি আমার জন্য আনাইছিলাম যে একটু হোয়াইটের মধ্যে। সো এইটার বিলটা একটু আমাকে দেখে আমাকে জানাতে হবে। কোড নাম্বার 7-এর প্রাইসটা একটু আলাদা থাকবে। রূপা কুণ্ডু বসে আপু ইচ্ছা আছে আজকে আপু, আজকে ইচ্ছা আছে হয় কটন ইক্কাতে লাইভ আজকে হবে, নাহলে কালকে হবে। হ্যাঁ আমি দুই দিন আজকে বা কালকের মধ্যে কটন ইক্কা দেখায় দেবো। ব্লাউজ কি পাঠা কি পাতলা হবে আপু? কটন ইক্কাত কখনোই পাতলা হয় না, কটন ইক্কাত কখনোই পাতলা হয় না। হ্যাঁ কটন ইক্কাত হচ্ছে কি নিচে ইনারও দিতে হয় না আপু। হোয়াইটের মধ্যে আপনারা চাইলে দিতে পারেন, এটা হচ্ছে পুরাটাই আপনাদের ব্যাপার, কারণ হচ্ছে হোয়াইটটা একটু মনে হইতে পারে যে পাতলা, কারণ এটা কাপড়টা একটু ভিন্ন অন্যগুলো চাইতে, এটা কাপড়টা একটু ভিন্ন, বাট অন্য কোনোটাতে আপু আপনার কোনো ইনার লাগবে না। হোয়াইটটাতে যেটা হয় এটা কাপড়টা একটু আলাদা, এটাও হ্যান্ডলুম ফুললি, বাট এটার কাপড়টা একটু আলাদা। এটার প্রাইসটাও একটু বেশি, কোড নাম্বার 7, বাট এটা একটু অল্প পরিমাণে আসছে, এটার প্রাইসটা একটু আলাদা হবে। আমি প্রাইসটা হচ্ছে লাইভের পর আমি জানিয়ে দিচ্ছি, বা পোস্টের সময় আমি লাইভের পরে জানিয়ে দিচ্ছি।
আপু ব্ল্যাককে অন্য কিছু হবে না আপু, ব্ল্যাক একটাই আসছে। মেরুনের মধ্যে তিনটে আসছে, গ্রিন একটা আসছে, রেড একটা আসছে, ব্ল্যাক একটা আসছে, হোয়াইট একটা আসছে। তার মধ্যে হোয়াইটের প্রাইসটা আলাদা। ওকে, সো এটাও সেমভাবে থাকবে, এক গজ কাপড় থাকবে 2.5 হাত পানায়, that means 16 গিরা কাপড় থাকবে 2.5 হাত পানায়। নর্মাল ব্লাউজ আপু একদম কোনোই পর্যন্ত ব্লাউজে নর্মাল ব্লাউজ আপু এক গজে হয়ে যায়। কারো যদি মনে হয় আমি 3 কোয়ার্টার বানাবো আর একটু বড় কাপড় দেবো, সেক্ষেত্রে আপু 2 গজ দেওয়া হবে। আমাদের হচ্ছে 1.5 গজ 1.25 গজ এরকম কোনো অপশন থাকবে না। ফ্ল্যাট 1 গজ 2 গজ 3 গজ 4 গজ এভাবে যাবে আপু, কারণ আমাদের সবই কাটিং করা, সবই গজ টু গজ কাটিং করা। সো আমরা ওইভাবে দিতে পারবো না আপু। আমাদের হচ্ছে ওই আপনাদের একদম হিসাব করা, কাটিং করা বলতে হিসাব করা, মানে আমরা গজ হিসেবে নিয়ে আসি। এখানে এলোমেলো কাটলে আপু পরে দেখা যায় আমার ওই হাফ গজ 1.5 গজ কাপড় থেকে যায়, তখন খুব অসুবিধা হয়। কারণ ওইটা আমার তো আসলে আপু এগুলোতে প্রফিট মার্জিন নাই বলতে গেলে, এগুলো হচ্ছে সবাই চায় দেখে আপু নিয়ে আসা হয়, সবাই জানে যেগুলোতে আসলে প্রফিটের জিনিস নেই, এগুলো হচ্ছে সবাই চায়, পছন্দ করে এবং এটা ভালো একটা কোয়ান্টিটিতে যায় সেই হিসেবে নিয়ে আসা। সো এটার জন্য আপু ওইখানে ওই আধা গজ কাপড়ও যদি বা হচ্ছে 0.75 গজ কাপড়ও যদি আমার থেকে যায়, সেটাতেই মোটামুটি আমার প্রফিটের মোটামুটি অংশটাই হচ্ছে মূল অংশটাই ওখানে থেকে যায়। সো এটার জন্য আপু আমি এখন ওইভাবে কেটে আমি কখনোই করি না, আমারও ঝামেলা হয়। সো এর জন্য আপু যদি নিতে চান সেক্ষেত্রে 1 গজ 2 গজ 3 গজ এরকম ফুল নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা আমি নিব হোয়াইট আপু, ইনবক্স করতে হবে, বাট আমি এটা প্রাইসটা কিন্তু পরে জানাচ্ছি। এটা কিন্তু 600 টাকা না, এটা প্রাইস কিন্তু বাড়বে, এটা প্রাইসটা কিন্তু বাড়বে। হ্যাঁ, কারণ এটা কাপড়টা আলাদা, এটা খুবই নরম একদম পাতলা কাপড়ের মধ্যে, এটার কাপড়টাও আলাদা এবং এটা প্রাইসটাও আলাদা। এটা প্রাইসটা একটু বেশি হবে, আমি লিখে দেবো প্রাইসটা। ওকে, কোড নাম্বার 7টা বিলটা আমাকে একটু দেখতে হবে। সো কোড নাম্বার হচ্ছে 7 চলে গেলো, 7-এর প্রাইসটা আলাদা হবে, বাকি সবই 600 টাকা আপু। কোড নাম্বার 8 রেড, সিঁদুরে লাল। সো পূজার মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই রেড কালারের ইক্কাতে ব্লাউজ পিস লাগবে। হ্যাঁ, পূজার মধ্যে অবশ্যই রেড কালারের ইক্কাতে ব্লাউজ পিস লাগবে। সো যার জন্য যেটা করতে হবে যে রেড কালার কিন্তু মাস্ট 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 একটা নিয়ে রাখতে হবে। রেড কালার মেরুন কালার অবশ্যই নিয়ে রাখতে হবে, পূজার মধ্যে অবশ্যই একটা রেড কালার লাগবে। এটা হচ্ছে কোড নাম্বার 8, প্রাইস যাবে হচ্ছে 600 টাকা। দিদি হাফ সিল্ক ইক্কাতে কেন আপু, হাফ সিল্ক ইক্কাত Durga Puja র আগে আসার সম্ভাবনা খুবই কম আপু, খুবই কম। ওদের এখানে আমি হাফ সিল্ক ইক্কাতের ফাইল চাইছি আপু, বাট ওরা বলতেছে ওদের এখানে এখন হাফ সিল্ক ইক্কাতের খুব টাইট শিডিউল চলতেছে, যদি ওরা ফাইল দেয় আমাকে জানাবে। আর ওরা আমাকে কিছু ছবি পাঠিয়েছিল অলরেডি, বাট ওইগুলো অনেক আগেকার ডিজাইন, আমি ওইগুলো নেবো না আপু, কারণ আমার পছন্দ হয়নি, আমি ওই আগেকার ডিজাইন নেবো না। নতুন ডিজাইন থাকলে আমি নেবো, নতুন ডিজাইন ওদের যদি উইভিং থেকে বের হয় আমাকে যদি দেয় তাহলে আমি আনবো, না হলে আনবো না আপু। সো কোড নাম্বার হচ্ছে 8।
সো এটা ছিল আজকের লাইভের লাস্ট একটা চমৎকার সুন্দর ইক্কাতে ব্লাউজ, যেটা এটা হচ্ছে সিঁদুর লালে আছে। অবশ্যই আমি বলবো আপু 8 নাম্বারটা অবশ্যই অবশ্যই রাখার জন্য যারা যারা আজকে নিচ্ছেন, একটা ব্ল্যাক, একটা রেড, একটা হোয়াইট আর একটা হচ্ছে মেরুন, চারটা অ্যাটলিস্ট পূজার জন্য নিয়ে রাখবেন আপু, কারণ চারটা নিয়ে রাখলে আপনার পূজার জন্য টেনশন হবে না। পূজার জন্য চারটা ব্লাউজ পিস বানায় রাখবেন। আপনি যত কটন শাড়ি আছে, যত রকম হচ্ছে ইক্কাত, কালামকারি, তারপরে হচ্ছে আজরাক, মণিপুরি, এরপরে আসাম কটন, যত রকম কটন প্যাটার্নের শাড়ি আছে, তারপর আমাদের টাঙ্গাইল কটন, যত রকম কটন শাড়ি আছে সব কিছু দিয়ে আপনি এই ধরনের এই ব্লাউজগুলো পরে ফেলতে পারবেন, আপনার ব্লাউজ পিসের টেনশন কমে যাবে। সো কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে হচ্ছে এটা 600 টাকা। হ্যাঁ, সো কোড নাম্বার 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6 এবং হচ্ছে গিয়ে 8, এই সবগুলি প্রাইসে ছিল হচ্ছে পার পিস 600 টাকা। শুধুমাত্র 7-এর প্রাইস হচ্ছে গিয়ে চেঞ্জ। সো এটা আমি বিল দেখে আপু জানাই দিচ্ছি যে 7-এর প্রাইসটা কত। হ্যাঁ, ওইটা কাপড়টাও আলাদা, কটনেরই, বাট কাপড়টা একদমই আলাদা। যারা সবগুলো আপু সবগুলি কাপড় নেবেন বা দুই একটা কাপড় নেবেন, তার মধ্যে 7 নাম্বারটা নেবেন, তারা হাত দিলেই বুঝতে পারবেন যে কাপড়টা কি। হ্যাঁ, ওইটা প্রাইসটাও আলাদা। সো এই ছিল হচ্ছে আজকের আমার হচ্ছে ইক্কাতের ব্লাউজ পিসের লাইভ। রাত্রে হোপফুলি আমি জমজম অথবা ইক্কাত শাড়ি নিয়ে লাইভে আসবো, যেটাই হোক না কেন, জমজম ড্রেস অথবা ইক্কাত শাড়ি নিয়ে লাইভে আসবো। সেটা হচ্ছে 8, এটা হচ্ছে 7, এটা হচ্ছে 6, এটা 5, 4, 3, 2, 1। সো এই ছিল আজকের মোটামুটি আমাদের হচ্ছে ইক্কাতের ব্লাউজের লাইভ। যার যেটা ভালো লাগে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। প্রত্যেকটা ব্লাউজ পিসই সুন্দর, তবে আমি বলবো যে অ্যাটলিস্ট 4টা ব্লাউজ পিস যেন নিয়ে নেওয়া হয়, 4 রকমের, মেরুন, রেড, হোয়াইট এবং ব্ল্যাক। তো এই 4টা নিয়ে রাখলে অ্যাটলিস্ট পূজা পর্যন্ত টেনশন করা লাগবে না। হ্যাঁ, পূজা পর্যন্ত টেনশন করা, আর বাদ বাকি তো কথাই নেই। হ্যাঁ, আর যদি কেউ মনে করেন যে আমি 8টাই নিয়ে রাখবো, 8টার মধ্যে আপু মেরুন থেকে একটা নিলেই যথেষ্ট। মেরুন থেকে আমি বলবো না যে সবগুলো মেরুন, মেরুন থেকে যে কোনো একটা নিয়ে নিন। তাহলে হচ্ছে 1 2 3, 1 2 3 4 5 6, 6টা নিলেই হয় আপু। 6টা নিলেই আপনার উপর মোটামুটি ফুল কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। আর কালারগুলো আমি জানি না, আমার কাছে আমার মোবাইলে কালারগুলি একটু ফ্যাকাশে আসতেছে, কালারগুলি কিন্তু খুবই সুন্দর, যার জন্য হচ্ছে গিয়ে আমি পোস্ট করে দিচ্ছি কালারগুলি, অরিজিনাল কালারগুলি দেখতে পারো। কালারগুলো কিন্তু খুব সুন্দর কালার। আমি দেখতে পাচ্ছি আমার ক্যামেরা একটুখানি ফ্যাকাশে ফ্যাকাশে কালার আসছে, ফেড ফেড লাগতেছে কালারগুলি, বাট কালারগুলি কিন্তু খুব সুন্দর, কালারগুলি কিন্তু খুবই প্রমিনেন্ট এবং খুব সুন্দর কালার কিন্তু এই ইয়াগুলি, মানে ইক্কাতের ব্লাউজ পিসগুলো। সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সো আমার দেখা হবে রাত্রে। Tata, bye bye, রাত্রে সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস অথবা শাড়ি নিয়ে লাইভে চলে আসবো। ওকে, আর আমি পোস্ট করে দিচ্ছি আপু, যার যেটা লাগে স্ক্রিনশট দিলেও হবে, কোড নাম্বার দিলেও হবে, দিয়ে ইনবক্স করে ফেলেন। ওকে, বাই, দেখা হবে রাত্রে। আচ্ছা আমি।